এবার সোনার দামে বিরাট পরিবর্তন। আজ নিয়ে পরপর দুদিন বাংলার বাজারে কমল সোনার দাম। আগামী সপ্তাহের মধ্যে সোনার দাম আরও কমে গিয়ে প্রচুর সস্তা হতে পারে। তার সবথেকে বড় কারণ হলো বিদেশি বাজারে সোনার দামে ভারী পতন ঘটেছে, আর সেই হাত ধরে বাংলার বাজারে কিন্তু আরও দাম কমার পূর্বাভাস তৈরি হয়েছে। স্বর্ণ ব্যবসায়ীদের মতে এই সময় সোনা কেনার সঠিক সময়। কয়েকদিনের মধ্যে সর্বোচ্চ পনেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত সোনার দাম কমে যেতে পারে, আর তারই কিন্তু আশঙ্কা করছেন দেশের বড় বড় ব্যবসায়ী সমিতিরা। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই নিজের জায়গা সোনার উপর বাজার দরের আপডেট আপনারা যদি প্রতিদিন সঠিক সময়ে সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার সাতশো তিরিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার আটশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার তিনশো টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার সাতশো ছত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার চারশো কুড়ি টাকা।